Hello guys, good morning. এখন বাজে সকাল 9:30। আর 2-3 দিন থেকে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি আর কমছে না। কালকে একটু বৃষ্টিতে ভিজে ভিজে রিলস করেছিলাম, একটু মানে ভিডিও শ্যুট করতে গেছিলাম যে একটু ইউটিউবে ছাড়ার জন্য। আর একটু বৃষ্টিতে ভিজেছি, পুরো মাথা যন্ত্রণা করছে। আর আমি সকাল সকাল স্নানও করে নিয়েছি, আর মাথা যন্ত্রণা করছে দেখে আমাকে চেঞ্জারটা পরতে হয়েছে। আর আমি এমনিও চেঞ্জারটা পরি কেন, মানে মাথা যন্ত্রণার জন্যই আমার নেওয়া। কেন যখন মাথাটা, আর আমাকে সবসময় পরতে বলে, কিন্তু আমি সত্যি কথা বলতে না, পরে যে একটু কাজ টাজ করবো ভাবি কি পড়ে যাবে, ভেঙে যাবে কাচের ইয়ে, এর জন্য না একটু গাফলতিও করি। কিন্তু আমাকে ডক্টর সবসময় বলেছে যে তুমি চেঞ্জারটা পরে থাকবে, কেন আমার মাথা যন্ত্রণা করে। আর আমি কি করি, যখন দেখি খুবই অসুবিধা যে না আমাকে না পরলে নয়, আমার একটু অসুবিধা হচ্ছে, আমি অসুবিধা ফেস করছি যে না মাথাটা যন্ত্রণা হচ্ছে, তখনই মনে হয় হ্যাঁ চলো চশমাটা ওকে পরতে হবে। কিন্তু যখন মাথাটা যন্ত্রণা না করে তখন হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ কেয়ার করলাম নাই না। যখন আমার বেশি প্রবলেম হয়, রোদে বেরোলে মাথা যন্ত্রণা করে, আর একটু এই যে বৃষ্টিতে ভিজে যে কালকে ভিজেছিলাম, মাথা যন্ত্রণা করছে। আর আমি হ্যালো গাইস, আমি যে সকালবেলা ভিডিও করছিলাম, তারপরে আর ভিডিও করতে পারিনি, এই জন্যই মনটা খুবই খারাপ। আমার একটা কাকা শ্বশুর হয়, আমাদের এই জ্ঞাতি, উনি সেন্টারিংয়ে কাজ করে, তাই কলকাতায় ওখানে গেছিলো কাজে। তো ওখান থেকে মানে বর্ষাকালে এটাই একটা রিস্ক, তাই ওখান থেকে না যেখানে কাজে গেছিলো সেখান থেকে চারতলা বিল্ডিং থেকে উনি পড়ে ওখানেই পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে মনে হয়। তারপরে বাড়ি পাঠিয়ে দিচ্ছিলো, রাস্তাতে হয়তো উনি মারা গেছে। তারপরে পুলিশে ওখানে ধরেছিল বলে তাই আবার পোস্টমর্টমের জন্য আবার মানে ওখানে হসপিটালে অ্যাডমিট করেছে না গো মা। তাই আমার মনটা খুব খারাপ লাগছে সত্যি কথা, এই জন্য ইচ্ছা করছিল না ভিডিও করতে খুব। যাই হোক, আমাদেরই শ্বশুরবাড়ির জ্ঞাতি গোষ্ঠী হয়, বারোই গোষ্ঠী, একটা কাকু, তাই মনটা খুব খারাপ লাগছিলো, তাই ভিডিওটা তখন থেকে আর করতে পারছিলাম না। তো কাকুটা এখনও কলকাতা হসপিটালেই রয়েছে, ওনাকে হয়তো কালকে আনতে আনতে সকাল 10টা। ওই যে মা পড়তে যাচ্ছে, মা চলে গেল পড়তে। এতক্ষণ ভিডিও করিনি, মনটা ভালো লাগছে না যে মেয়ে পড়তে যাচ্ছে। ভাবছিলাম ওদিকটা হেঁটে আসবো, আর না মনটা ভালো লাগছে না, শরীরটাও চলছে না। সত্যি কথা, কালকে কাকু মারা যাওয়ার পর শোনার পর আমার রাত্রেবেলা আর ঘুমাতে পারছি না, খুব টেনশন হচ্ছিলো, খুব খারাপ লাগছিল, আর মনটা খুবই খারাপ। সকালে উঠে ভাবছি একটু কাজ করবো, দেখছি কি জানি কাজ করতে ইচ্ছা করছে না। আর আমাদের বাড়ি থেকে একটু দূরেই আছে ওই কোনাটায়, তাও ওই কাকুটার কথা মনে পড়ছিল, আর খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে, মনটা একদম ভালো লাগছে না সকালবেলা উঠে। আমি বলছি মানুষ একটু কাজে যায় দুটো পয়সার জন্য, এইভাবে মানুষের অ্যাক্সিডেন্ট হয়ে খুব খারাপ লাগছে আমার সত্যি, মনটাও ভালো লাগছে না, একদম ইচ্ছা করছে না কাজ করতে। কাকুটা এইভাবে মারা যাবে ভাবতেও পারিনি যে কাজ করতে গিয়ে পড়ে এরকম মারা গেছে।
মেয়েকে দিয়ে চলে আসলাম। কি জানি কেন এত শরীরটা দুর্বল লাগছে, ইচ্ছাই করছিল না হাঁটতে, মানে হাঁটছি মানে কি ক্লান্ত দুর্বল এরকম লাগছে শরীরটা, মনটা খুব খারাপ লাগছে, খুব মনটা খারাপ লাগছে, ভালো লাগছে না। আর দেখছি পাটা চলছে না, মনে হচ্ছে কি আগাচ্ছে না। কালকের থেকে কাকুটার ওই কথা শোনার পর থেকে আমার শরীরটা সত্যি খুব ক্লান্ত দুর্বল, একদম ক্লান্ত লাগছে। কালকে তো আমি পুরো ভিডিওটা তোমাদের করতে পারিনি, মনটা সত্যি খুব খারাপ লাগছিল, খারাপ লাগছে। এখনও আমার মনটা খুব খারাপ। সারাটা রাত আমি এত চিন্তা করছিলাম যে মানুষ দুটো পয়সার জন্য বাইরে কাজে যায়, এভাবে অ্যাক্সিডেন্ট হয়ে মানে মানে মানুষের মৃত্যু হয়, মানে একটা খুব দুঃখের একটা ইয়ে সত্যি। এই বর্ষার দিনে এইসব কাজ করা কত রিস্ক। এই যে এখন সকালবেলা টিফিন হয়েছে রুটি আলু ভাজা। আমাদের মনটা এমনি ভালো না, আর একটা জেঠিমা এসছে, জেঠিমা এসছে আমাদেরই মানে গোষ্ঠী, আমার জেঠিমা, আমার এটা জেঠি শাশুড়ি হয়। তাই যে কাকাটা মারা গেছে ওই কাকাটা আমাদেরই বারোই গোষ্ঠীর মধ্যেই পড়ে, কিন্তু ওরা 7 পুরুষ পেরিয়ে গেছে, তাও চোখের সামনে তো। এবার উনি অপবিত্রভাবেই মারা গেছে, তাই জেঠিমা বলতে এসছে যে 7 দিন পালতে। তো আমরা 7 দিন পুজো দেবো না, 7 দিন আমরা নিরামিষ খাবো। তো মন মেজাজটা সত্যি ভালো না, রান্না বান্না করতেও ইচ্ছা করছে না, মনটা ভালো না। তাই জেঠিমা এসছে, মা জেঠিমা ওরা রুটি খাচ্ছে খেতে। আর বাইরে দেখো আজকে তাও একটু রোদ উঠেছে। ওই যে আমার জেঠি শাশুড়ি। জেঠি আর একটা রুটি দিয়ে খাও। হ্যাঁ হ্যাঁ খাও। এই যে আমার জেঠি শাশুড়ি হয় এটা, খাও জেঠি খাও। মা তুমি নেবে নাকি? তুমি নেবে একটা? খাও। জেঠি তখন কি করেছে এই ঘরে, জেঠিকে আমি বললাম রুটি হচ্ছে জেঠি তুমি খাও, তাহলে জেঠি কি করছে পান খায়। জেঠি আবার পান খেয়ে আমাদের ওই মানে পানটা ফেলে হাতটা ধুয়ে আর কি কুলুকুচি করে তারপর তো রুটিটা খাবে। তো জেঠি ভাবছে কি আমাদের এই জানলাটা মানে খোলা, কিন্তু সত্যি কথা বলতে এই জানলাটা না কাঁচ দিয়ে যে লাগানো না, পুরো মনে কি দিনের বেলার আলো, মানে একটু পুরো পুরো মনেই হবে এই যে এরকম যেটা খোলা আছে, এই যে এটা খোলা, খোলা থাকুক আর তোমার এটা দেওয়া থাকুক, মানে একই লাগে। হ্যাঁ দিচ্ছি মা। তাই জেঠি ভাবছে এটা মানে এটা জানলাটা খোলা, তাই জেঠি এখান দিয়ে পানের ইটা ফেলতে গেছে। আর এত দুঃখের মধ্যে হাসিও লাগে দুঃখও লাগে জেঠির কাণ্ড দেখে, তাই জেঠি এখান দিয়ে ফেলতে গেছিলো। আর এই কদিন ধরে মনটাও খারাপ, তাই জেঠিমা বলতে এসছে যে 7 দিন পালবে, তাই। আর আমার জেঠি শাশুড়ি এটা। আমাদের বাড়িতে যে শুভ এসেছে, শুভ অনেকদিন পরে আসলি বল শুভ। ওটা গেছে মাসি বাড়ি, তাই এসে বলছে অর্জুন দা অর্জুন দা, বলছে দাদা মাসি বাড়ি চলে আসবে বস। তাই বৃষ্টিতে ভিজে ভিজে দাদার সাথে করতে এসছে। ওই যে আমাদের মনটা ভালো না, ও আবার ওই বাড়ি কাকুটাকে নিয়ে আসেনি, তাই বলছে এখনো আনেনি। কখন আনবে রে দাদুটাকে? ও রাত্রি 8টার সময় আনবে ওই দাদুটাকে, তাই বলছে। গেছে মাসি বাড়ি এখনো আসেনি, মাথাটা প্রচন্ড যন্ত্রণা করছে, প্রচন্ড মাথাটা যন্ত্রণা করছে। ওই যে শুভ বসে আছে, দাদার সাথে কথা বলবে, তাই গল্প করবে। মন মেজাজ ভালো না আমাদের কারোর, তাই জন্য আমরা বসে রয়েছি।
শুভ, দাদুটা কি করে মারা গেছে বলো?
ছাদ দিয়ে ওয়েল্ডিং এর কাজ করতে গিয়ে মারা গেছে।
ওয়ার্লিং এর কাজ না, সেন্টারিং এর কাজ। সেন্টারিং এর কাজ করতে গিয়ে কলকাতায় কাজে গেছিল, তাই না? স্লিপ কেটে পড়ে মারা গেছে।
রাজার হাট নেই না কি কর?
ও, রাজারহাট। যে কাকুটা মারা গেছে ওই কাকুটা নিয়ে পাড়ার
পরে আবার বাসে একটা এসেছিল, ওটায় চোখ ঢুকে চোখ পুরো পড়ে গেছে।
হ্যাঁ,
বাসে একটা এসেছিল হ্যাঁ, ওটা পুরো একদম সাথে করে চোখ পুরো বেরিয়ে গেছে।
খোঁচা মোচা কিছু। আহারে, ইস গো,
আর একটা লোক আবার নিয়ে ওখানে রেখে দিয়েছে।
ইস, ছি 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 গো, ও বাবা, এরম দৃশ্য কার হোস না বাবা। দুটো পয়সার জন্য কাজে গেছে কলকাতায়, সেখানে গিয়ে এরকম অ্যাক্সিডেন্ট।